নভেম্বর মাসটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য একটি সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে। কারণ আগামী নভেম্বর মাসের দুইটি সবচেয়ে শুভ গ্রহ বৃহস্পতি এবং শুক্র আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে একটি দুর্দান্ত পজিশনে গোচর করবেন। তার সাথে রাশি অধিপতি মঙ্গলও একটি দারুণ জায়গায় অবস্থান করবেন এবং নিজের গৃহ বৃশ্চিক রাশিতেই তিনি গোচরও করবেন। অর্থাৎ আগামী নভেম্বর মাসটিতে আপনাদের জীবনে কিছু নতুন ধরনের সুযোগ এবং নতুন ধরনের সুখ আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জ্যোতিষশাস্ত্রে সর্বপ্রথম রাশি হল মেষ রাশি। মেষ রাশির অধিপতি হলেন মঙ্গল। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী নভেম্বর মাসের গ্রহের অবস্থান। নভেম্বর মাসের শুরুতেই শুক্র আপনাদের ষষ্ঠভাবে নিচস্থ অবস্থায় গোচর করবেন। ২রা নভেম্বর থেকে শুক্র আপনাদের সপ্তমভাবে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন এবং ২৫শে নভেম্বর পর্যন্ত তিনি তুলা রাশিতেই গোচর করবেন। ২রা নভেম্বর থেকে ২৫শে নভেম্বর এই সময়কালটিতে শুক্র সক্ষেত্রস্থ অবস্থায় থাকবেন এবং আপনাদের সপ্তম ভাব তুলা রাশিতে থাকার জন্য এই সময় তিনি মালব্য রাজযোগ আপনাদের সপ্তমভাবে সৃষ্টি করবেন। ২৬শে নভেম্বর থেকে শুক্র আপনাদের ষষ্ঠ ভাব বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবেন। পুরো নভেম্বর মাস জুড়েই মঙ্গল আপনাদের রাশির অষ্টম ভাব এবং তার নিজের ঘর বৃশ্চিক রাশিতে গোচর করবেন। পুরো নভেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় গোচর করবেন এবং আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে তিনি হামসা নামক রাজযোগ আপনাদের চতুর্থভাবে সৃষ্টি করবেন। পুরো নভেম্বর মাস জুড়েই শনি বক্রী অবস্থায় বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে, রাহু আপনাদের একাদশ ভাব কুম্ভ রাশিতে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং কেতু আপনাদের পঞ্চম ভাব সিংহ রাশিতে গোচর করবেন। ১২ই নভেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে বক্রগতি ধারণ করবেন। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি রবি ১৫ই নভেম্বর পর্যন্ত আপনাদের সপ্তম ভাবে নিচস্থ অবস্থায় গোচর করবেন। ১৬ই নভেম্বর থেকে রবি আপনাদের ষষ্ঠ ভাব বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবেন। আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি বুধ ২৩শে নভেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতেই গোচর করবেন।
এই সময়কালীন 10ই নভেম্বর থেকে বুধ বৃশ্চিক রাশিতে বক্রী হবেন এবং 24শে নভেম্বর বুধ বক্রী অবস্থায় তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন। 30শে নভেম্বর বুধ তুলা রাশিতে থাকাকালীন তার বক্রগতি ত্যাগ করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী নভেম্বর মাসটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে কর্মভাবের অধিপতি হলেন শনিদেব। বর্তমানে যেহেতু আপনাদের সাড়ে সাতির প্রথম পর্যায় চলছে, তাই আপনাদের কিছু মাস ধরেই কিছু বাধা বিঘ্নের সম্মুখীন হতে হচ্ছে। আগামী নভেম্বর মাসে পুরোটাই শনি মহারাজ বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবেন। যেহেতু আগামী অক্টোবর মাসের পুরোটাই দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় কর্কট রাশিতে এবং তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন, তাই আপনারা কিন্তু কর্মজীবনের দিক থেকে বেশ ভালো ফলাফল আশা করতে পারেন। তার ওপর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিও আপনাদের দশম ভাবের অধিপতি শনি মহারাজের ওপর থাকার জন্য আপনারা যথেষ্ট ভালো ফলাফল অবশ্যই পাবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টিও আপনাদের দশম ভাবকে প্রভাবিত করবে, যার ফলে আপনারা কর্মক্ষেত্রে যথেষ্ট সফলতার মুখ আগামী নভেম্বর মাসে দেখতে পাবেন। নতুন কোনো প্রজেক্টের হেড হিসাবে আপনাদের নিয়োগ করা হতে পারে, বা যারা সরকারি চাকরিতে রয়েছেন তাদের পদোন্নতি হওয়ার দুর্দান্ত সুযোগ আসতে চলেছে। খালি আপনাদের একটি বিষয় সতর্ক থাকতে হবে, সেটি হলো রবি আপনাদের সপ্তমভাবে নিচস্থ অবস্থায় 16ই নভেম্বর পর্যন্ত গোচর করবেন। যদিও বেশিরভাগ সময়টাতেই তিনি শুক্র যুক্ত অবস্থায় থাকার জন্য নিচভঙ্গ রাজযোগ তৈরি করবেন, তাও আপনাদের একটু সতর্ক থাকতে হবে, নাহলে ছোটোখাটো সম্মানহানির আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী নভেম্বর মাসটি কিন্তু আপনাদের দারুণ হতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হলেন শুক্র। 2রা নভেম্বর থেকে 25শে নভেম্বর এই টাইম পিরিয়ডটাতে শুক্র স্বক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের সপ্তম ভাব তুলা রাশিতে গোচর করবেন এবং মালব্য নামক রাজযোগ আপনাদের সপ্তম ভাবে তিনি তৈরি করবেন। শুধু তাই নয়, শুক্র যেহেতু এই সময় রবির সাথে যুক্ত থাকবেন এবং রবি তুলা রাশিতে নিচস্থ হন, তাই এখানে তিনি নিচভঙ্গ রাজযোগও তৈরি করবেন, যার ফলে রবিও এখানে বল প্রাপ্ত হবেন। বিশেষ করে নভেম্বর মাসের 4 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এই সময়কালটিতে আপনারা নিজেদের ব্যবসাতে যথেষ্ট অগ্রগতি লাভ করতে পারবেন এবং সমাজে আপনাদের মান সম্মান প্রতিপত্তিও অনেকাংশে বৃদ্ধি পাবে।
ছোটোখাটো বা মাঝারি ধরনের অর্থনৈতিক বিনিয়োগও আপনারা এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে করতে পারেন। তবে বড় ধরনের কোনো অর্থনৈতিক বিনিয়োগ কিন্তু করবেন না, কারণ বুধের অবস্থান খুব একটি ভালো জায়গায় নেই। পঞ্চমপতি রবি নিচভঙ্গ রাজযোগ তৈরি করার জন্য আপনারা আপনাদের বুদ্ধিকে ধীরে ধীরে কাজে লাগিয়ে ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি লাভ করতে সক্ষম হবেন। আপনাদের যেমন দশম ভাবের অধিপতিও শনিদেব, তেমনই একাদশ ভাব অর্থাৎ আয়ভাবের অধিপতিও শনিদেব। যেহেতু পুরো নভেম্বর মাস জুড়েই একাদশ ভাবের অধিপতি শনিদেব বক্রী অবস্থায় দ্বাদশ ভাবে অবস্থান করবেন, তাই আপনাদের কিন্তু একটু খরচ বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু আশার কথা হলো, দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি শনিদেবের ওপর থাকার জন্য এবং আপনাদের দ্বাদশ ভাবকে প্রভাবিত করার জন্য আপনাদের কিন্তু যে খরচাটা হবে সেটা কোনো শুভ বা মাঙ্গলিক অনুষ্ঠানে সেই খরচাটি হবে। আপনারা এই সময় কোনো ধর্মস্থান ভ্রমণে যেতে পারেন বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, তার জন্য কিন্তু এই খরচাটি হবে। সুতরাং আপনাদের জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই এবং আপনারা যে পরিমাণ কঠোর পরিশ্রম করবেন তার পরিমাণ অর্থও আপনারা উপার্জন করতে সক্ষম হবেন। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন শুক্র। নভেম্বর মাসের প্রথম দিনটি বাদ দিলে 2 নভেম্বর থেকে শুক্র আপনাদের সপ্তমভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন এবং মালব্য রাজযোগ আপনাদের সপ্তমভাবে সৃষ্টি করবেন। তাই আপনারা আপনাদের উপার্জিত অর্থকে সঞ্চয় করতেও সমর্থ হবেন এবং আপনাদের সম্পদও কিন্তু বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে সম্পদ বাড়ার ক্ষেত্রে আপনাদের সামান্য কিছু বাধাবিঘ্নের সম্মুখীন হতে হবে। যেহেতু শনি মহারাজের তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাব বৃষ রাশিকে প্রভাবিত করছে, তাই সামান্য কিছু বাধাবিঘ্নে অতিক্রম করার পরই আপনারা কিন্তু সম্পদ আরোহণ করতে সমর্থ হবেন। সম্পদ আরোহণের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট গ্রহ হচ্ছে বৃহস্পতি, যেহেতু তিনি আপনাদের ভাগ্যভাব অর্থাৎ ধনু রাশির অধিপতি। পুরো নভেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। তাই আপনারা কিন্তু সম্পদ আরোহণ করতে অবশ্যই পারবেন এবং এমন কিছু সম্পদ আপনাদের জীবনে চলে আসতে পারে বা কেনার সুযোগ চলে আসতে পারে, যার ফলে আপনাদের সমাজে প্রতিপত্তি, মান সম্মান অনেকাংশে বৃদ্ধি পেতে পারে এবং এই যে সম্পদ আপনারা ক্রয় করবেন সেটি দীর্ঘস্থায়ী হয়ে থাকবে আপনাদের পরিবারে। যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা ব্যবসায় যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু অর্থনৈতিক উন্নতি আগামী নভেম্বর মাসে দেখা যাচ্ছে। প্রথম 2-4 দিন একটু বিলম্ব হতে পারে, এরপর থেকেই নভেম্বর মাসে আপনারা ব্যবসায় যথেষ্ট অগ্রগতি লাভ করবেন এবং লাভও ভালো পরিমাণে করতে সক্ষম হবেন। তার সাথে আগামী নভেম্বর মাসে আপনারা নতুন কোনো বিজনেস অপরচুনিটিও পেয়ে যেতে পারেন, সেটাকে অবশ্যই কাজে লাগাবেন। সেটা ভবিষ্যতের জন্য আপনাদের খুবই উপযোগী ভূমিকা আপনাদের জীবনে পালন করবে।
স্বাস্থ্যের দিক থেকে আগামী নভেম্বর মাসটি আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যেহেতু আপনাদের রাশি অধিপতি মঙ্গল পুরো নভেম্বর মাস জুড়েই আপনাদের অষ্টমভাবে বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন, তাই আপনাদের একটু সতর্ক থাকতে হবে। যদিও মঙ্গল এখানে নিজস্ব ঘরে গোচর করবেন, তাও আপনাদের সাবধানতা অবলম্বন করা জরুরি। বড় ধরনের স্বাস্থ্য সমস্যা আপনাদের কিন্তু বিরক্ত করবে না। তার সাথে দেবগুরুর বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও আপনাদের রাশি অধিপতি মঙ্গলের ওপর থাকবে এবং অষ্টম ভাবকে তার পঞ্চম দৃষ্টি দ্বারা দেবগুরু বৃহস্পতি প্রভাবিত করবে। তাই বড় ধরনের কোনো রকম অসুখ বিসুখ আপনাদের জীবনে আসবে না। কিন্তু যেহেতু পঞ্চমভাবে কেতুর উপস্থিতি এবং একাদশভাবে রাহুর উপস্থিতি এবং রাহুর সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের পঞ্চম ভাব প্রভাবিত হওয়ার জন্য পেট সংক্রান্ত কোনো রকম রোগ, পেটের কোনো ইনফেকশান আগামী নভেম্বর মাসে আপনাদের বিরক্ত করতে পারে। তাই মশলাদার খাবার খাওয়া থেকে এবং বাইরের জাঙ্ক ফুড খাওয়া থেকে নিজেদেরকে দূরে রাখবেন, এতে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। প্রেম জীবনের দিক থেকে আগামী নভেম্বর মাসটি আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাব অর্থাৎ প্রেম ভাবের অধিপতি হলেন রবি। 15ই নভেম্বর পর্যন্ত রবি নিচস্থ অবস্থায় আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন। এরপর 16ই নভেম্বর থেকে রবি আপনাদের অষ্টম ভাব বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। তাই প্রেম জীবনের ক্ষেত্রে আপনাদের বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হবে। তবে 2রা নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত শুক্র, যেটি প্রেমের কারকগ্রহ, সে সপ্তমভাবে উচ্চস্থ অবস্থায় থাকবেন এবং রবির সাথে যুক্ত হয়ে তিনি রবির নিচভঙ্গ রাজযোগ তৈরি করতে তাকে সহায়তা প্রদান করবেন। তাই বড় ধরনের কোনো বাধা বা বিঘ্ন আপনাদের প্রেম জীবনে কিন্তু আসবে না। এরপর রবি যখন অষ্টমভাবে 16ই নভেম্বর থেকে গোচর করে যাবেন, তখন দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি তাকে প্রভাবিত করবে। ফলে এখানেও দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থাকার জন্য প্রেম জীবনে আপনাদের ছোটোখাটো মতপার্থক্য বা মতবিরোধ দেখা দিলেও বড় ধরনের কোনো রকম বিপদ আপনাদের প্রেম জীবনে কিন্তু আসবে না। যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা নিজেদের প্রেম জীবনকে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন, তারা 2 নভেম্বরের পর চেষ্টা করতে পারেন, সময়টি খুবই অনুকূল। যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, আগামী নভেম্বর মাসটি তাদেরও একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ 15ই নভেম্বর পর্যন্ত নিচস্থ রবি আপনাদের সপ্তমভাবে গোচর করবেন। তাই কিছু ভুল বোঝাবুঝির মাধ্যমে অহংকার বোধ একে অপরের প্রতি জন্মাতে পারে এবং যার ফলে নিজেদের সম্পর্ক আপনাদের নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু আপনাদের সপ্তম ভাবের অধিপতি শুক্র যেহেতু 2রা নভেম্বর থেকে স্বক্ষেত্রস্থ অবস্থায় তুলা রাশিতেই অবস্থান করবেন, তাই তিনি বড় ধরনের কোনো বৈবাহিক অশান্তি আপনাদের জীবনে আসতে দেবেন না এবং রবির সাথে যুক্ত হওয়ার জন্য তিনি এখানে রবিকে পাওয়ারফুলও করে তুলবেন। তার ফলে রবিও কিন্তু বড় ধরনের কোনো অশান্তি আপনাদের বৈবাহিক জীবনে নিয়ে আসবেন না। তবে 26শে নভেম্বরের পর যখন শুক্র অষ্টমভাবে গোচর করে যাবেন এবং 24শে নভেম্বর থেকে বুধ আপনাদের সপ্তমভাবে গোচর করতে শুরু করবেন, এই সময়কালটা অর্থাৎ নভেম্বর মাসের লাস্ট 6-7 দিন আপনাদের কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ মেষ রাশির সাপেক্ষে বুধ হলেন তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি। তিনি যখন সপ্তমভাবে গোচর করবেন তখন অযাচিত কিছু তর্ক বিতর্ক আপনাদের বৈবাহিক জীবনে হতে পারার সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই সাবধানতা একান্ত প্রয়োজনীয়। পরিবারের বিষয়ে কথা বললে আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন শুক্র। 2রা নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত শুক্র আপনাদের সপ্তমভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় তুলা রাশিতে অবস্থান করবেন। তাই তিনি আপনাদের পারিবারিক জীবনকে সঠিকভাবে চালাতে আপনাদের সাহায্য করবেন। কিন্তু যেহেতু মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবকে এবং শনির তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবকে একত্রে প্রভাবিত করবে, তাই ছোটোখাটো মতপার্থক্য বা মতবিরোধ কিন্তু এই সময় দেখা দিতে পারে। এর ফলে পরিবারের লোকজনদের মধ্যে কিছু অসঙ্গতির হট করেই জন্ম নিতে পারে, তাই সাবধান থাকতে হবে। তবে পুরো নভেম্বর মাস জুড়েই চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য পরিবারে কোনো শুভ অনুষ্ঠান বা কোনো মাঙ্গলিক কার্য সম্পন্ন হওয়ার যোগও কিন্তু দেখা যাচ্ছে, যার ফলে পরিবারের লোকজনদের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটবে। ভাই বোন, দাদা দিদি সাথেও সম্পর্ক আপনাদের মিশ্র প্রকৃতির থাকবে। তবে কোনো রকম সমস্যা দেখা দিলে তা বুদ্ধির দ্বারা নিবারণের চেষ্টা করবেন, হঠকারী সিদ্ধান্ত একদম নেবেন না। প্রতিকারস্বরূপ আপনারা রাশি অধিপতি মঙ্গলদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। বাড়ির বড়দের সম্মান করবেন এবং তাদের আশীর্বাদ গ্রহণ করবেন। যে কোনো মন্দিরে গুড় এবং ছোলা দান করবেন। আগামী নভেম্বর মাসে আপনাদের উচিত হবে নুন কম খাওয়ার এবং যদি সম্ভব হয় রবিবার নুন খাওয়া থেকে একদম নিজেদেরকে বিরত রাখবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন এবং শ্রী বিষ্ণু সহস্রনাম প্রত্যেক দিন পাঠ করবেন।
আশা করছি আগামী নভেম্বর মাসটি প্রত্যেক মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনস্কামনা এবং মনের ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে এবং চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।